আম্মা ইনো কিতা করো গো?
আমি গমাই ভার্সিটিত যাইতাম, আমার পরীক্ষা চলে।
আমরা নু দেখি তুমি খেরর কাম কররাই।
খামো তো সাথ দিতে পারে না, দেখাই তুমি খাম করিয়ার তিয়ারি নো আর মাতিরাই কিতা লাগিয়া।
আম্মা ও আম্মা, এখান দিয়ে কইছেন আমরা দেখতে তোমার লাখান হইছি।
কইতা না খানে, আমিও তো তোমরা লাখান হুরু থাকতে ওলা শান্ত শিষ্ট আসলাম, ভদ্র আসলাম, তে আর আমার বাচ্চা নামা লাখান তৈ বাবু।
না গো, আমরাও বেটিরে নানি সেফ দিয়া দৌড় মারি দিছি দিও গেল লাগি বেটিও কথা হইছে। আয়
এই তোমরা আমার বান্ধবীরা কিতা কইছো? আমার তাই আমার লগে এখন মাতে না।
বেশি কিছু কইছি না গো, আমরা কইছি বিলে আন্টি আপনার তো ছবিটা আম্মার লগে যে সুন্দর লাগছে, আর এখন দেখি আপনি জরিনার লাখান সকিনার লাখান।
মাই গো মাই, মাই গো মাই, বাসে গিয়া দেখো ইয়াল্লা গো মাই, ইয়ার কইস না আস্তা তো বিছা লাগি গেছে।
কিতা হইছে গো আম্মা?
পিছনে
ও
এলাই গো কই দেখে আইলো গো?
ও তো খের লইয়া যাই আর আর ওখন আমার গোত্র বিছা লাগি গেছে গো মাই।
এল্লা গো ফালাও, জলদি ফালাও, জলদি ফালাও, জলদি ফালাও।
এই
কিতা গো?
সামনে তোর এইচএসসি পরীক্ষা, তুই না ফোন টিবাস কিতা লাগিয়া ফড়াত পকি যা।
ফরেন হারা জানো নি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই, আমার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আছে। আমি জানি আল্লাহ আমারে ঠিকও ফাঁস করাইয়া দিলাই। যাও তুমি ঘরে যাও।
আল্লাহ কইছেন তোর নাই হুশ আর আমার কি দোষ, তুমি ফড়িতাই নাই আর খালি আল্লাহ ফাঁস করাইয়া দিলা, এটা উচিলা করতাই নানি।
ও আম্মা, ই খেরি গুণ লইয়া কই যাও গো?
হে খের এগুন লইয়া যাই আর তোর বাপর মাথাত দিতাম।
ইয়ে আল্লাহ, আমার বাপর মাথাত খেরিক চিন্তা গো হইব নি।
বাড়ি ভাঙ্গিয়া যার কি দেখায় নানি মেঘে, এটা আমার সবটা দেখা লাগে। দেখায়নি আস্তা বাড়ি লইয়া যার কি তোর বাপর ওটা খেয়াল আছে নি? ও খের দিয়া দিয়া আটকাইয়া রাখিয়া।
এবার ঈদ টেকাও নাই, পয়সাও নাই, এর লাগে আমরা ঈদও নাই। ওলা খান্দনি দূর দূর আড়ুয়া, ওলা খান্দনি খান্দন হইছে না, না খান্দন হইছে না গো বোন।
আমার সোনু টুনটুন, আপি কই, আপি কই, সোনা কই, বনু কই আমার, লাকি সোনা কই, লাকি সোনা কই, সোনা পাখি কই, ময়না কই, ময়না, মা সোনু মনু, সোনু মনু।